হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ডিমের পিঠা বানাবো, তাই ডিম নিয়ে নিলাম, চিনি নিয়ে নিলাম। এবার মিশ্রণটা ভালোভাবে তৈরি করব। ডিমগুলো ভালোভাবে ফাটিয়ে নেব হাতের সাহায্যে। ডিমগুলো ভালোভাবে হাতের সাহায্যে ফাটিয়ে নিতে হয়, ভালোভাবে মিশ্রণটা তৈরি করতে হয়। মিশ্রণ যত ফিনিশিং হবে ডোটা তত সুন্দর হবে। দেখেন ডোটা মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আটা দিয়ে দেব ডোটা তৈরি করার জন্য। এবার আস্তে আস্তে মেখে নেব, ডোটা তৈরি করে নেব। আস্তে আস্তে ডোটা তৈরি করে নিতে হয়। এখানে কোনো পানি দেওয়া যায় না, কারণ পানি দিলে আর ডিমের স্বাদটা থাকে না। এটা সম্পূর্ণ ডিমের মধ্যে ডিমের পাটিয়ে ডিমের মধ্যেই করে নিতে হয় আটাটা। ডিমে যতটুকু আসে অতটুকুই করতে হয়, অন্য পানি দেওয়া যায় না, লিকুইড জাতীয় কোনো কিছু মিশানো যায় না। ডিম ফাটালে যতটুকু হয় অতটুকুর মধ্যে করতে হয় ডোটা। আমি ভালোভাবে ডোটা তৈরি করার চেষ্টা করতেছি আস্তে আস্তে মেখে মেখে। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন। ভিডিওটা বড় দেখে কেউ স্কিপ করে যাবেন না, অনুগ্রহ করে ভিডিওটা দেখবেন। অনেকগুলো পিঠের ডিজাইন আছে, আপনারা দেখতে পাবেন। আশা করি আপনাদের উপকার হবে। আমার ডোটা তৈরি হয়ে যাচ্ছে, মোটামুটি বেলার পর্যায়ে চলে আসছি। এবার আস্তে আস্তে বেলে নেব রুটিগুলা। হালকা একটু গুঁড়ি মিশিয়ে বেলে নিতে হয়, না হয় আবার আটকে যাওয়ার, পিঠেতে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশি গুঁড়ি দিলে আবার পিঠা জ্বলে যাবে, বেশি গুঁড়ি দেওয়া যাবে না, হালকা একটু দিতে হয় বেলার সময়। রুটিগুলো মোটাও হবে না, পাতলাও হবে না, মিডিয়াম সাইজের হবে। রুটিগুলো একটা একটা করে বেলে নিতেছি। প্রথমে বেলাটা শেষ করব, আপনারা দেখতে থাকেন। রুটি একদম ফিরে সমান হয়ে যাবে, দেখবেন। আটা বেশি করে নিয়ে বেলতে হয়। ক্রমান্বয়ে রুটিটা হয়ে যাচ্ছে।
একদম পিঁড়ির সমান হয়ে গেছে রুটিটা, দেখেন বেলা মোটামুটি শেষ। এবার কেটে নেব, একটা একটা করে রুটি কাটে কেটে ডিজাইনগুলো করে নেব। প্রথম রুটিটা কাটতেছি। রুটিটা কেটে শেপে নিয়ে আসতে হয়, শেপগুলো ক্রমান্বয়ে দিতে হয়। পিঠা কাটুনে থাকলে আর আপনারা কেটে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে কেটে নিলাম, আমার ছুরি আছে তাই ছুরি দিয়ে কেটে নিলাম, আর পিঠা কাটুনি খুঁজলাম না। আপনারা পিঠা কাটুনি দিয়েও কেটে কাটতে পারেন, অনেকের কাছে অনেক রকমের সাজ থাকে, ওগুলা দিয়েও কাটতে পারেন। আমার একটা রুটি মোটামুটি কাটা শেষ। এবার এটাতে শেপ দেব। যদিও কমন, যারা পারেন তাদের জন্য কমন, কিন্তু যারা নতুন প্রজন্মের তারা হয়তো অনেকে জানে না ডিমের পিঠা কি কীভাবে তৈরি করতে হয় বা কীভাবে শেপ দিতে হয়। একটা একটা করে শেপ দিতে হয়, একটা রুটির একটা ডিজাইন দিতে হয়। একটা রুটির একটা শেপ দিলে অনেকগুলো রুটি হয়, তাই অনেকগুলো শেপের পিঠাও হয়। আমি একটা একটা রুটি করে শেপ দিয়ে যাচ্ছি, আপনারা দেখে নেবেন। একদম সহজ। প্রথমে ছুরি দিয়ে কেটে নিতে হয়, পরে শেপ দিতে হয়। আমি প্রথমে এই শেপটাই দিয়ে দিলাম একটা রুটির। দেখেন আমার একটা রুটি শেপ দেওয়া শেষ। আর একটা রুটি, এটা খুবই কমন, এটা অনেকে জানেন। এই শেপটা দিয়ে সিমের ফুলের মতো করে বানিয়ে নেওয়া যায়, আবার ফুল ফুলও করা যায়, দুই তিনটে একাত্র করে একটা ফুল করা যায়। আমি আরেকটা রুটি শেপ করে নিতেছি একটা ঢাকনার সাহায্যে, আপনারাও করে নিতে পারবেন, একটু খেয়াল করে দেখলেই বুঝবেন। খুবই সহজ এবং খুবই ইজি এটা তৈরি করা, এবং খেতে অনেকটা সুস্বাদু এবং মুচমুচে খাওয়ার। বিকালবেলা চায়ের সাথে খেতে অনেক মজা হয়।
আপনারা দেখবেন, বানাবেন, খাবেন। সিমের ফুল বানাচ্ছি দেখেন, যদিও ছোট হয়েছে, ঢাকনাটা আর একটু বড় হলে আর একটু বড় হলে ফুলগুলো আরও সুন্দর লাগতো। তবে এটা বরাবর একদম সিমের ফুলের সাইজ ডিজাইন সাইজে হয়েছে ডিজাইনটা, সিমের ফুলের চাইতে বেশি বড় হয় না। তিনটা মিলিয়ে একটা শেপ দিই ছুরির সাহায্যে কেটে নিলাম। দেখেন এখানে একটা ফুল হয়ে গেছে ছোট্ট, দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় ফুল। আর একটা রুটি নিয়ে নিলাম, আর একটা শেপ দেব, কেটে নিলাম। ছুরির সাহায্যে চিকন করে কেটে নিচ্ছি এটা আর একটা শেপের জন্য। মোটামুটি তিনটাতেই হয়ে যাবে একটা। আপনারা দেখতে থাকেন কিভাবে তৈরি করতেছি, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। যারা পারেন তারা তো পারেনি, যারা না পারেন তাদের জন্য বলতেছি। বেনি আকারে এটা পিঠাটা দেখেন, দেখতে অনেক সুন্দর লাগছে। আবার আর একটু কেটে নিব, ছুরির সাহায্যে চিকন করে কেটে নিতে হয়। কেটে নিলাম, এখানে একটা শেপ দিয়ে দিব। দেখেন দেওয়ার একটা শেপ দিয়ে দিলাম, হয়ে গেছে আর একটা শেপ দেওয়া। এই শেপটা একটু বড় হয়েছে, সমস্যা নাই। এক একটা শেপের এক একটা পিঠা। এখানে সিমের ফুল, আবারও ছুরি দিয়ে কাটা ফুল, এখানে বিভিন্ন ডিজাইনের সামান্য ডিজাইনগুলো। এখানে আমার তেল গরম হয়ে গেছে, এবার ভাজার পালা, ভেজে নেব। পিঠাগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে, একটু একটু করে ভেজে নেব। ফ্রাই প্যানে দিলে সুবিধা, অনেকগুলো একাতে দেওয়া যায়। এবার উল্টিয়ে দেব। এক পাট হয়ে গেছে মোটামুটি। মৃদু আঁচে রাখবেন, মৃদু আঁচে রাখলে সুবিধা হয় আর পিঠাটা পুড়ে যায় না, মুচমুচে হয় এবং দেখতেও লালও হয়, মুচমুচেও হয়। এবং পিঠাটা ঘরে রাখি, ইচ্ছা করলে ঘরে রাখি খেতে পারবেন। এয়ারটাইট বক্সে রাখলে মিনিমাম এক সপ্তাহ খেতে পারবেন।
একটু মুচমুচে করে ভেজে নিলে আমার পিঠাগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। দেখেন দেখতে কালারটা অনেক সুন্দর আসছে। আপনারা ঠিক এভাবে ভেজে নেবেন। চুলাটা মৃদু আঁচে রেখে ভাজবেন। দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো ক্রমান্বয়ে হইতেছে, কিছু উঠিয়ে নিলাম, আবার কিছু দিতেছি পাইপেনের ভিতর তেলের মধ্যে। দেখেন পিঠাগুলো টকবগিয়ে ফুটতেছে তেলের মাঝে। ফুলগুলা দিতেছি, দুই রকমের ফুল, একটা সিমের ফুল আর একটা নামনা জানা ফুল। আস্তে আস্তে উল্টিয়ে দিব। উল্টানো হচ্ছে পিঠাগুলা। পাইপেনে দেখতে অনেক সুন্দর লাগতেছে। একটা একটা করে উল্টাতে অনেক সময়ের প্রয়োজন। ছোটোগুলো দেখেন সবগুলো উল্টানো হয়ে গেছে, মোটামুটি সবগুলো কালার এসে গেছে। যেগুলো হয়ে গেছে ওগুলো উঠিয়ে নেব। মোটামুটি সবগুলো হয়ে আসছে। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। ওগুলো হয়ে গেছে, আরেকগুলো দিতেছি। ক্রমান্বয়ে সবগুলো পিঠা হয়ে যাবে একটু একটু করে। বেনিটা একটু লম্বা হয়ে গেছে, সমস্যা নাই, খেয়ে ফেললে সব পেটে চলে যাবে। একদম লাল লাল করে ভেজে নিতেছি, যেন কিছুদিন ঘরে থাকলে বুতাই না যায়। এই পিঠাগুলো অনেক মুচমুচে থাকে ঘরে থাকলে। এগুলো আস্তে আস্তে ভেজে নিতেছি, একটা একটা করে উল্টিয়ে দিব, লাল লাল করে ভেজে নিব যেন মুড়মুড়ে হয়। আপনারাও এভাবে লাল লাল করে ভেজে নেবেন, খাওয়ার সময় অনেক মুড়মুড়ে লাগবে। এগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। মোটামুটি সবগুলো হয়ে আসছে, উঠিয়ে নেব। হয়ে গেছে আমার পিঠা। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।